আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ফোন করছি টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি, অরিজিনাল কালারের ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দুই হাজার সতেরো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা আমরা ট পনেরো চোদ্দো সাতাশ, অরিজিনাল কালার গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, সাড়ে উনিশ ফুট ডালা, পরিষ্কার একটা গাড়ি। পিছন টায়ারের কন্ডিশন, বাতির কন্ডিশন দেখুন, পিছন টায়ারের কন্ডিশন, সামনের টায়ারের কন্ডিশন। সত ভিউয়ার্স, যারা একদম রানিং গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন। টাটা ষোলো পনেরো এক্স টু দুই হাজার সতেরো সালের রানিং একটা গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন।
ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি গাড়ি বাজার channel hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।